আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন আপনার মনে হয়েছে আপনার হৃদয় টুকরো টুকরো হয়ে গেছে, যখন আপনার অশ্রু ছিল আপনার একমাত্র ভাষা? যদি তাই হয়, তবে এই বার্তাটি আপনার জন্য। আজ ঈশ্বর বলছেন, তোমার কান্না প্রার্থনা হয়ে গেছে, এবার আশীর্বাদ আসবে। প্রিয় বন্ধুরা, এই বার্তাটি যদি আপনার আত্মাকে স্পর্শ করে, তাহলে এখনই একটি লাইক দিন, একটি কমেন্ট করে আপনার ভাবনা জানান এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আধ্যাত্মিক যাত্রায় আমাদের সাথে থাকুন। আপনার সমর্থন আমাদের আরও মানুষের কাছে ঈশ্বরের প্রেম পৌঁছে দিতে সাহায্য করে। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে যখন আপনি সম্পূর্ণ একা অনুভব করছিলেন, তখন কি কখনো মনে হয়েছে ঈশ্বর আপনার কান্না শুনতে পাননি? মনে হয়েছিল আপনার প্রার্থনাগুলি শুধু শূন্যে মিশে যাচ্ছে? যদি এমনটা মনে হয়ে থাকে, তাহলে আজ আমি আপনাকে এমন একটি সত্য বলতে যাচ্ছি যা আপনার হৃদয়কে শান্তি দেবে এবং আপনার চোখ খুলে দেবে। ঈশ্বর আপনার প্রতিটি অশ্রু দেখেছেন,
প্রতিটি নীরব দীর্ঘশ্বাস শুনেছেন এবং আজ তিনি আপনাকে বলতে এসেছেন, তোমার কান্না বৃথা যায়নি, সেগুলি আমার কাছে প্রার্থনা হয়ে পৌঁছেছে, আর এখন আমি তোমার জীবনে আমার আশীর্বাদ ঢেলে দিতে প্রস্তুত।
আপনি হয়তো ভাবছেন, কিভাবে আমার কষ্ট, আমার হতাশা প্রার্থনা হতে পারে? এটাই সেই অলৌকিক সত্য যা বাইবেল আমাদের শেখায়। আসুন ঈশ্বরের বাক্যের গভীরতায় ডুব দিই এবং তার অবিশ্বাস্য প্রেম ও প্রতিশ্রুতির সাক্ষী হই। আমাদের জীবনের সবচেয়ে গভীর আবেগগুলি প্রায়শই শব্দের মাধ্যমে প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। যখন আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়, দুঃখ, যন্ত্রণা, হতাশা বা এমনকি গভীর কৃতজ্ঞতায় ভরে যায়, তখন অশ্রু হয়ে ওঠে এক সর্বজনীন ভাষা। কিন্তু খ্রিস্টান হিসাবে আমরা জানি যে আমাদের এই অশ্রুগুলি কেবল জৈবিক প্রতিক্রিয়া নয়, এগুলি ঈশ্বরের কাছে এক বিশেষ ধরনের প্রার্থনা।
গীত সংহিতা 55 অধ্যায় তার 8 পদে দাউদ বলেন, আমি যে কতবার পালিয়ে বেরিয়েছি সেই কথা তো তুমি জান। আমার চোখের জল দিয়ে তোমার পাত্র তুমি ভরে নাও, এসবই তো তোমার বইয়ে লেখা আছে।
ভাবুন তো, আমাদের সৃষ্টিকর্তা, যিনি এই জগৎকে পরিচালনা করেন, তিনি আমাদের প্রতিটি অশ্রুকে এত গুরুত্ব দেন যে তিনি সেগুলি তার কুজোতে সংরক্ষণ করেন। এর অর্থ কি? এর অর্থ হল আমাদের প্রতিটি ফোঁটা অশ্রু, প্রতিটি নীরব দীর্ঘশ্বাস ঈশ্বরের কাছে মূল্যবান। তিনি কেবল সেগুলিকে দেখেন না, তিনি সেগুলিকে সংবেদনশীলভাবে সংগ্রহ করেন, যেন সেগুলি তার কাছে এক মূল্যবান রত্ন।
গীত সংহিতা 126 অধ্যায় 5 থেকে 6 পদে লেখা আছে, যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে। এটি একটি শক্তিশালী চিত্রকল্প। যখন আমরা দুঃখের মধ্যে থাকি, যখন আমাদের হৃদয় ভেঙে যায়, তখন হয়তো আমরা অশ্রুসিক্ত নয়নে বীজ বপন করি। এই বীজগুলি কি? এগুলি হলো আমাদের বিশ্বাস, আমাদের আশা, আমাদের ঈশ্বরের প্রতি আস্থা। এমনকি যখন আমরা কিছুই দেখতে পাই না, ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই কান্নাগুলি বৃথা যাবে না। যে কষ্ট নিয়ে আমরা বীজ বপন করেছি তা একদিন আনন্দের ফসলে পরিণত হবে। আমাদের অশ্রু, আমাদের নীরব প্রার্থনা ঈশ্বরের দৃষ্টিতে বৃথা যায় না, বরং তা আশীর্বাদের ভিত্তি স্থাপন করে। প্রথম শমূয়েল অধ্যায়ে আমরা হান্নার গল্প পড়ি। তিনি সন্তানহীন ছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী তাকে প্রতিনিয়ত উপহাস করত। হান্নার হৃদয় যন্ত্রণায় ভরে গিয়েছিল। বাইবেল বলে 1 শমূয়েল 1 অধ্যায় তার 10 পদে, মনের কষ্টে হান্না সদাপ্রভুর কাছে খুব কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন।
যাজক এলি তাকে মাতাল ভেবেছিলেন, কারণ তার প্রার্থনা ছিল এত আবেগপূর্ণ, এত হৃদয় বিদারক। কিন্তু হান্না এলিকে বলেছিলেন, আমি মনোকষ্টে থাকা এক নারী, আমি প্রভুর সামনে আমার হৃদয় ঢেলে দিয়েছি।
ঈশ্বর হান্নার কান্না ও প্রার্থনা শুনেছিলেন এবং তাকে শমূয়েল নামে একটি পুত্র সন্তান দিয়েছিলেন, যিনি ইসরায়েলের একজন মহান ভাববাদী হয়েছিলেন। হান্নার অশ্রু তার আশীর্বাদের পথ খুলে দিয়েছিল।
দাউদের জীবন গীত সংহিতায় ধরা পড়েছে আনন্দ ও যন্ত্রণার গভীরতা।
তিনি ঈশ্বরের কাছে অসংখ্যবার কেঁদেছেন। গীত সংহিতা 6 অধ্যায় 6 থেকে তার 7 পদে তিনি বলেন, আমি কোকাতে কোকাতে ক্লান্ত হয়ে পড়েছি, সারা রাত কেঁদে কেঁদে আমি বিছানা ভিজাই, চোখের জলে আমার খাট ভাসাই, দুঃখে আমার দেখবার শক্তিও কমে গেছে, শত্রুদের কারণে আমার চোখ দুর্বল হয়ে পড়েছে।
দাউদ তার পাপের জন্য কেঁদেছিলেন, তার শত্রুদের কারণে কেঁদেছিলেন এবং ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন বোধ করে কেঁদেছিলেন। কিন্তু ঈশ্বর সর্বদা তার প্রতি বিশ্বস্ত ছিলেন এবং দাউদের অশ্রু তার কাছে পৌঁছেছিল। দাউদকে বলা হয় ঈশ্বরের নিজের হৃদয়ের মানুষ, কারণ তিনি সর্বদা তার হৃদয় ঈশ্বরের সামনে ঢেলে দিয়েছিলেন, তার সমস্ত ত্রুটি বিচ্যুতি এবং দুর্বলতা সহ।
এমনকি আমাদের প্রভু যিশুও কেঁদেছিলেন। যোহন 11 অধ্যায় তার 35 পদে লেখা আছে, যিশু কাঁদলেন।
যখন তিনি তার বন্ধু লাসারের মৃত্যুতে কেঁদেছিলেন, তখন এটি তার গভীর মানবতা এবং ভালোবাসাকে প্রকাশ করে। এটি আমাদের দেখায় যে কান্না দুর্বলতার চিহ্ন নয়, বরং গভীর আবেগ এবং সহানুভূতির প্রকাশ। গেতসিমানি বাগানে তার ক্রুশবিদ্ধ হওয়ার আগে যীশু উচ্চস্বরে ক্রন্দন ও অশ্রুপাত সহকারে প্রার্থনা করেছিলেন। দেখুন ইব্রীয় 5 অধ্যায় তার 7 পদ।
তিনি আমাদের দেখিয়েছেন তার পিতার কাছে তিনি তার গভীর যন্ত্রণা ও কষ্ট প্রকাশ করতে পারেন।
এই গল্পগুলি আমাদের শেখায় যে আমাদের কান্না ঈশ্বরের কাছে অপরিচিত নয়। তিনি আমাদের ব্যথা বোঝেন, আমাদের দুঃখ বোঝেন এবং তিনি আমাদের প্রতিটি অশ্রুকে মূল্যবান মনে করেন। কেন আমাদের কান্না ঈশ্বরের কাছে এতটা তাৎপর্যপূর্ণ? এর পিছনে কয়েকটি গভীর আধ্যাত্মিক কারণ রয়েছে। আন্তরিকতা ও সততা। যখন আমরা কাঁদি, তখন আমরা সবচেয়ে বেশি আন্তরিক থাকি। কান্নার সময় আমাদের কোনো মুখোশ থাকে না, কোনো ভান থাকে না। আমরা আমাদের সবচেয়ে দুর্বল এবং সত্যবাদী অবস্থায় ঈশ্বরের সামনে উপস্থিত হই। ঈশ্বর আমাদের আন্তরিকতাকে মূল্য দেন। তিনি চান আমরা তার কাছে যেমন আছি তেমনই আসি, কোনো লোক দেখানো ধার্মিকতা বা ভান ছাড়া। আমাদের অশ্রু আমাদের হৃদয়ের সবচেয়ে গভীর সত্যকে প্রকাশ করে। নির্ভরতা ও আত্মসমর্পণ। যখন আমরা কাঁদি, প্রায়শই এর অর্থ হয় যে আমরা আমাদের নিজেদের শক্তি বা সামর্থ্যের শেষ সীমায় পৌঁছে গেছি। আমরা স্বীকার করি যে আমরা আর নিজেদের সামলাতে পারছি না। এই আত্মসমর্পণের মুহূর্তগুলি ঈশ্বরকে আমাদের জীবনে কাজ করার সুযোগ দেয়। যখন আমরা নিজেদের সম্পূর্ণরূপে তার কাছে সমর্পণ করি, তখন আমরা তার করুণা ও ক্ষমতার ওপর সম্পূর্ণ নির্ভর করি। আমাদের অশ্রু চিৎকার করে বলে, আমি আর পারছি না প্রভু, তুমিই আমার একমাত্র আশা। বিশ্বাস এবং আশা। অবাক লাগতে পারে, কিন্তু কান্নার মধ্যে বিশ্বাস লুকিয়ে থাকে। যদি আমরা ঈশ্বরের কাছে আমাদের ব্যথা নিয়ে কাঁদতে না পারতাম, তাহলে এর অর্থ হতো আমরা তার প্রতি বিশ্বাস হারাতাম যে তিনি আমাদের শুনতে বা সাহায্য করতে সক্ষম। কান্নার মাধ্যমে আমরা পরোক্ষভাবে বলছি, প্রভু, আমার কষ্টও আছে, কিন্তু আমি বিশ্বাস করি তুমি শুনতে পাও আর তুমি আমাকে সাহায্য করতে সক্ষম। এমনকি যখন আমরা আশা হারিয়ে ফেলি, তখনও আমাদের অশ্রু ভবিষ্যতের জন্য একটি নীরব প্রার্থনা হয়ে ওঠে, একটি প্রার্থনা যে ঈশ্বর তার প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকবেন। আত্মিক শুদ্ধি। কান্নার একটি ক্যাথার্টিক বা আত্মিক শুদ্ধির প্রভাব আছে। যখন আমরা কাঁদি, তখন আমাদের হৃদয় থেকে জমে থাকা বিষণ্ণতা, হতাশা এবং মানসিক চাপ বেরিয়ে যায়। এই শুদ্ধি আমাদের আত্মাকে ঈশ্বরের উপস্থিতি গ্রহণ করার জন্য প্রস্তুত করে তোলে।
বাইবেল বলে, গীত সংহিতা 34 অধ্যায় তার 18 পদে, যাদের মন ভেঙে গেছে সদাপ্রভু তাদের কাছে থাকেন, যাদের অন্তর চুরমার হয়ে গেছে তিনি তাদের উদ্ধার করেন।
সুতরাং আপনার অশ্রু শুধু জলের ফোঁটা নয়, সেগুলি আপনার আত্মার গভীরতম অংশ থেকে উৎসারিত এক পবিত্র নৈবেদ্য। সেগুলি ঈশ্বরের কাছে আপনার নীরব, আন্তরিক এবং বিশ্বাসী প্রার্থনা।
ঈশ্বর যখন বলেন, তোমার কান্না প্রার্থনা হয়ে গেছে, এবার আশীর্বাদ আসবে, তখন তিনি তার প্রতিশ্রুতির সত্যতা ঘোষণা করছেন। এটি কেবল একটি আবেগপূর্ণ বিবৃতি নয়, এটি ঈশ্বরের চরিত্রের একটি প্রকাশ। তিনি হলেন সেই ঈশ্বর যিনি তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, যিনি তার সন্তানদের যত্ন নেন। বাইবেলে অসংখ্যবার ঈশ্বর তার দুঃখী সন্তানদের সান্ত্বনা ও আশীর্বাদ করার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 4 পদ বলে, তিনি তাদের চোখের জল মুছে দেবেন, মৃত্যু আর হবে না, দুঃখ, কান্না ও ব্যথা আর থাকবে না, কারণ আগেকার সব কিছু শেষ হয়ে গেছে।
মথি 5 অধ্যায় তার 4 পদ বলে, যারা দুঃখ করে তারা ধন্য, কারণ তারা সান্ত্বনা পাবে। এই প্রতিজ্ঞাগুলি আমাদের জন্য আশার আলো। ঈশ্বর আমাদের জীবনে দুঃখ বা কষ্ট দূর করবেন এমন নয়, বরং তিনি সেগুলির মধ্য দিয়ে কাজ করবেন। তিনি আমাদের ব্যথাকে ব্যবহার করবেন আমাদের বৃদ্ধি করতে, আমাদের চরিত্রকে শক্তিশালী করতে এবং অন্যদের সান্ত্বনা দিতে সক্ষম করে তুলতে।
আপনার কান্না যখন প্রার্থনা হয়ে ওঠে, তখন ঈশ্বর আপনার জন্য কাজ করা শুরু করেন। এই আশীর্বাদ বিভিন্ন রূপে আসতে পারে। অভ্যন্তরীণ শান্তি। প্রথমত, আপনি হয়তো এমন এক শান্তি অনুভব করবেন যা সব বোঝাপড়ার বাইরে। দেখুন ফিলিপীয় 4 অধ্যায় তার 7 পদে। যদিও পরিস্থিতি নাও বদলাতে পারে, আপনার হৃদয় শান্ত হয়ে যাবে।
নতুন শক্তি। আপনি দুর্বল বোধ করতে পারেন, কিন্তু ঈশ্বর আপনাকে নতুন শক্তি দেবেন।
যিশাইয় 40 অধ্যায় তার 31 পদে,
তিনি আপনাকে প্রতিটি দিনের মুখোমুখি হবার জন্য প্রয়োজনীয় অনুগ্রহ দেবেন। উত্তর এবং নির্দেশনা। আপনার প্রার্থনার উত্তর হয়তো আপনার প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে, কিন্তু ঈশ্বর আপনাকে তার নিখুঁত পরিকল্পনা অনুযায়ী নির্দেশনা দেবেন।
সম্পর্ক পুনরুদ্ধার। আপনার কষ্ট হয়তো আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার অন্যান্য সম্পর্ককে শক্তিশালী করবে। আধ্যাত্মিক বৃদ্ধি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার কষ্ট আপনাকে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি করবে। এটি আপনাকে আরও সহানুভূতিশীল, আরও ধৈর্যশীল এবং ঈশ্বরের প্রতি আরও নির্ভরশীল করে তুলবে।
আপনার চোখের জল ফেলে দেওয়া প্রতিটি ফোঁটা ঈশ্বরের হৃদয়ে আছে, তিনি ভুলে যাননি।
তিনি অপেক্ষা করেননি, তিনি শুধু শুনেননি, তিনি সেগুলিকে তার কাছে প্রার্থনা হিসেবে গ্রহণ করেছেন এবং এখন তিনি তার অপার প্রেম ও করুণায় আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত।
এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এই আশীর্বাদ গ্রহণ করবেন? ১. অশ্রুপাত করতে ভয় পাবেন না। আপনার আবেগগুলিকে দমন করবেন না। যিশুর মতো কাঁদুন। দাউদের মতো আপনার হৃদয় ঈশ্বরের কাছে ঢেলে দিন। মনে রাখবেন, আপনার কান্না ঈশ্বরের কাছে প্রার্থনা। ২. ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠিত করুন। যখন আপনি কষ্টে থাকেন তখন বিশ্বাস রাখা কঠিন হতে পারে, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর আপনার পক্ষে আছেন। তিনি আপনাকে ছেড়ে যাননি।
ধৈর্য ধরুন এবং অপেক্ষা করুন। ঈশ্বরের সময় আমাদের সময়ের মতো নয়। হান্নাকে অনেক বছর অপেক্ষা করতে হয়েছিল। কখনো কখনো আমাদের আশীর্বাদ পেতে অপেক্ষা করতে হয়। এই অপেক্ষার সময় আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে পারে।
আপনার চারপাশের মানুষের দিকে তাকান। ঈশ্বর প্রায়শই তার আশীর্বাদ অন্যদের মাধ্যমে আমাদের কাছে পাঠান। একজন বন্ধু, একজন পরামর্শদাতা, এমনকি একজন অপরিচিত ব্যক্তির মাধ্যমে আপনি ঈশ্বরের প্রেম ও সান্ত্বনা অনুভব করতে পারেন।
প্রিয় বন্ধু, আজকের এই বার্তাটি আপনার জন্য একটি নিশ্চিতকরণ। আপনার কান্না বৃথা যায়নি। আপনার অশ্রুগুলি ঈশ্বরের কাছে এক পবিত্র প্রার্থনা হয়ে পৌঁছেছে। তিনি সেগুলি শুনেছেন, তিনি সেগুলি দেখেছেন এবং তিনি সেগুলো সযত্নে তার কাছে রেখেছেন। এখন তিনি আপনার জীবনে তার আশীর্বাদ ঢেলে দিতে প্রস্তুত। আপনি হয়তো এখনও কষ্টের মধ্যে আছেন, কিন্তু জেনে রাখুন, ঈশ্বরের প্রেম আপনাকে ঘিরে আছে। তিনি আপনাকে সান্ত্বনা দেবেন, তিনি আপনাকে নিরাময় করবেন এবং তিনি আপনার দুঃখকে আনন্দে পরিণত করবেন। এটি তার প্রতিশ্রুতি, তার বাক্য সত্য। তাহলে আপনি কি আজ এই সত্যটি গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি আপনার কষ্ট ও অশ্রুকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে প্রস্তুত,
এই বিশ্বাসে যে তিনি আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন? বন্ধু, আজ আপনার জীবনের যেই ক্ষেত্রগুলোতে সবচেয়ে বেশি ব্যথা অনুভব করছেন, সেগুলি আজ ঈশ্বরের কাছে সমর্পণ করুন।
আপনার হৃদয় তার কাছে ঢেলে দিন। আপনার অশ্রু হয়ে উঠুক আপনার প্রার্থনা এবং বিশ্বাস করুন যে তার আশীর্বাদ আসছে। আপনি একা নন, ঈশ্বর আপনার সাথে আছেন। আপনার কান্না তার কাছে প্রার্থনা, আর তার উত্তর হল, এবার আশীর্বাদ আসবে। যদি এই বার্তাটি আপনার আত্মাকে স্পর্শ করে থাকে, তবে দয়া করে এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আসুন আমরা একসাথে ঈশ্বরের এই সত্যটি ছড়িয়ে দিই। একটি লাইক দিন, একটি কমেন্ট করে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রায় এগিয়ে চলুন।
মনে রাখবেন, আপনার প্রতিটি প্রার্থনা শোনা হয় আর আপনার প্রতিটি অশ্রু মূল্যবান। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।
গীতসংহিতা 126 অধ্যায় তার 5 পদ বলে, যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে।
ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।